হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। দেখো বিছানা থেকে নামছি, নিচে আমার মা আমার জন্য চা বিস্কুট রেখে দিয়েছে ঢাকা দিয়ে, আর চাউমিন বানিয়েছে, আমি অফিস নিয়ে যাব তাই আমার টিফিনের জন্য মা চাউমিন করেছে। দেখো চুলগুলো খুব এবড়ো খেবড়ো লাগছে, ঘুমের ঘোরে উঠেছি। দেখো আমার মা রান্না করছে, চাউমিন হয়ে গেছে, এখন কড়াটা ভিজিয়ে রেখেছে। এবার আমি দাঁত ব্রাশ করব, তাই ব্রাশে পেস্ট নিচ্ছি। দেখো পেস্ট নিয়ে নিলাম। এবার আমি বেসিনে ব্রাশটা জল দিয়ে একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ব্রাশ করব। দেখছো বন্ধুরা, দেখো ব্রাশ করছি। এবার তোমরা দেখবে, দেখো আমাদের ছোট যে সদস্যগুলো দেখেছো, ওদের মধ্যে কত মিল। দেখো ওরাও উঠে পড়েছে। আমার ব্রাশ করা হয়ে গেল, এবার আমি চা খাবো। দেখো ঝুড়ির নিচে আছে চাউমিন, আর এখানে মা ভাত করে রেখেছে। এবার আমি চা খেয়ে নেব। দেখো আমি চা খেয়ে নিলাম। বন্ধুরা আমি চেষ্টা করি ব্লগ দেওয়ার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না। তোমরা তবুও পাবে, এক একটা ব্লগ পাবে। দেখো আমি চা খাচ্ছি। দেখো আমার মা চিকেন রান্না করছে, ওইখানে আলু ভেজে রেখেছে। দেখো আলু ভেজে রেখেছে, আর চিকেন আজকে সকালবেলা করে দিচ্ছে মা। চিকেন দিয়ে আজকে ভাত খেয়ে যাব। হাই বন্ধুরা, আমার চান হয়ে গেল। দেখো এবার আমি অফিস যাব, ঠিক আছে? দেখো বন্ধুরা আমি এবার খেয়ে নেব। দেখো আমার মা চিকেনের ঝোল করেছে। আমার মা আজকে ঝাল বেশি দেয়নি, আমি বারণ করেছিলাম বেশি ঝাল দিও না। দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি। আমার ভাত খাওয়া হয়ে গেল। এবার আমি অফিস বেরিয়ে পড়েছি। এটা আমাদের পাড়ায় মা শীতলা ঠাকুরের মন্দির। তোমরা কেউ আসলে আমাকে কমেন্ট করে জানিও, খুব জাগ্রত ঠাকুর। দেখো আমি বেরিয়ে পড়েছি, অফিস যাব।
আমি বাস স্ট্যান্ড অবধি পৌঁছে গেছি। এখন আমি অটোর জন্য দাঁড়িয়ে আছি। দেখেছো কত ঘাম হচ্ছে আমার? দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো আশেপাশে সব দেখাচ্ছি। এটা আমাদের বাস স্ট্যান্ড রাস্তা। এবার আমি অটোতে উঠে পড়বো। দেখো আমি অটোতে উঠে পড়েছি। দেখেছো বন্ধুরা? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করছো না, ভিডিওগুলো দেখছো কিন্তু কমেন্ট করছো না। দেখো আমি অটো থেকে নেমে গেলাম, এবার আমি অফিস যাচ্ছি। দেখো বন্ধুরা এখন সন্ধ্যের পথে। দেখো আকাশটা সন্ধে সন্ধে করেছে, হ্যাঁ অন্ধকার, আর একটু পরে সন্ধে হয়ে যাবে। দেখো আমি অফিস থেকে বেরোলাম, এবার আমি বাসের জন্য দাঁড়াবো। দেখেছো, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, অন্ধকার করে এসেছে। দেখো আমি বাস পেয়ে গেছি বন্ধুরা। দেখো বাস থেকে আমি এই ব্লগটা করছি। দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মুখ হাত পা ধুলাম, ধুয়ে বসলাম। মা চা আর জল খাবার দিল, চা আর দেখো কি কি দিয়েছে। চা দিল, ঝুড়ি ভাজা দিল, চানাচুর দিল আর বিস্কুট দিল। দেখেছো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।